জ্ঞান মানুষের অন্তর্নিহিত, কোনো জ্ঞানই বাহির হইতে আসে না, সবই ভিতরের। আমরা যে বলি মানুষ জানে, ঠিক মনোবিজ্ঞানের ভাষায় বলিতে গেলে বলিতে হইবে মানুষ আবিষ্কার করে বা আবরণ উন্মোচন করে। মানুষ যাহা শিক্ষা করে প্রকৃতপক্ষে সে উহা আবিষ্কার করে। শব্দটির অর্থ অনন্ত জ্ঞানের খনিস্বরূপ নিজ আত্মা। ইহাতে আবরণ সরাইয়া লও। আমরা বলি নিউটন মাধ্যাকর্ষণ আবিষ্কার করিয়াছেন। উহা কি এক কোণে বসিয়া তাহার জন্য অপেক্ষা করিতেছিলেন? না, উহা তাহার নিজ মনেই অবস্থিত ছিল। সময় আসিল, অমনি তিনি উহা দেখিতে পাইলেন। মানুষ যত প্রকার জ্ঞান লাভ করিয়াছে সবই মন হইতে। জগতের অনন্ত পুস্তকাগার তোমারই মন। বহির্জগৎ কেবল তোমার নিজ মনকে অধ্যয়ন করিবার উত্তেজক কারণ, উপলক্ষ মাত্র। তোমার নিজ মনই সর্বদা তোমার অধ্যয়নের বিষয়। আপেলের পতন নিউটনের পক্ষে উদ্দীপক কারণ সমূহ হইল। তখন তিনি নিজের মন অধ্যয়ন করিতে লাগিলেন। তিনি তাহার মনের ভিতর পূর্ব হইতে অবস্থিত ভাব পরম্পরা আর একভাবে সাজাইয়া উহাদের ভিতরে একটি নতুন সুশৃঙ্খল আবিষ্কার করিলেন। উহাই আমরা মাধ্যাকর্ষণের নিয়ম বলি। উহা আপেলে বা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত কোনো পদার্থ ছিল না। অতএব লৌকিক বা পারমার্থিক সমুদয় জ্ঞানই মানুষের মন। অনেক স্থলেই উহারা আবিষ্কৃত হয় না, বরং আবৃত থাকে। যখন এই আবরণ ধীরে ধীরে সরাইয়া লওয়া হয়, তখন আমরা বলি আমরা শিক্ষা করিতেছি, এবং এই আবরণ অপসারণের কাজ যতই অগ্রসর হয়, জ্ঞানও ততই অগ্রসর হইতে থাকে। এই আবরণ যাহার ক্রম উঠিয়া যাইতেছে তিনি অপেক্ষাকৃত জ্ঞানী। যাহার আবরণ খুব বেশি সে অজ্ঞান, আর যাহার ভিতর হইতে অজ্ঞান একেবারে চলিয়া গিয়াছে তিনি সর্বজ্ঞ। পূর্বে অনেক সর্বজ্ঞ পুরুষ ছিলেন, আমার বিশ্বাস একালেও অনেকে থাকিবে, আর আগামীকালে কালেও অসংখ্য সর্বজ্ঞ পুরুষ জন্মাইবেন। চমকি পাথর যেমন অগ্নি নিহত নিহিত থাকে, মনের মধ্যে সেইরূপ জ্ঞান রইয়াছে। উদ্দীপক কারণটি যেন ঘর্ষণ জ্ঞান জ্ঞানেন্দ্রিয়কে প্রকাশ করিয়া দেয়। আমাদের সকল ভাব ও কার্য সম্বন্ধেও সেইরূপ। যদি আমরা ধীরভাবে নিজেদের আত্মকরণ অধ্যয়ন করি, তবে দেখিব আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ, আশীর্বাদ, অভিশাপ, নিন্দা, সুখ্যাতি সবই আমাদের মনের উপর বহির্জগতের বিভিন্ন আঘাতের দ্বারা আমাদের ভিতর হইতে উৎপন্ন। তাই আপনারাও আপনাদের মনের চমকি পাথরটা ঘষুন আর আগুন জ্বালিয়ে তুলুন আর শিক্ষা অর্জন করুন। তবে একা একা করবেন না, সবাইকে পাঠিয়ে দিন, তারাও শিক্ষা বা জ্ঞানের তাৎপর্য বুঝে নিক। এটাই হোক আজকের তার জন্মদিনে আমাদের শপথ। বলুন জয়তু স্বামী।